নিত্য নতুন ফিচার এবং প্রযুক্তির সংযোজনে দেশের মোটরবাইকগুলো আরও উন্নত হচ্ছে। সেই সঙ্গে রাইডারদের অভিজ্ঞতাতেও আসছে বৈচিত্র্য। যন্ত্রকৌশলে এমন বৈপ্লবিক পরিবর্তন বিকশিত করছে দেশের সমগ্র অটোমোবাইল শিল্পকে। এই পরিবর্তনের প্রথম সারির অগ্রপথিক হচ্ছে নবাগত রয়্যাল এনফিল্ড। এর তিনশো পঞ্চাশ সিসির চারটি ভিন্ন মডেলের সন্নিবেশ ঘটানো হয়েছে ঐতিহ্য ও আধুনিকতার। ক্লাসিক, বুলেট, হান্টার ও মিটিওর শিরোনামের মোটরযানগুলোকে দেশের রাস্তায় দেখার জন্য রীতিমতো মুখিয়ে আছেন বাইক প্রেমীরা। চলুন এই আইকনিক মডেলগুলোর প্রধান ফিচারগুলো সম্বন্ধে জেনে নেওয়া যাক। Royal Enfield Classic তিনশো পঞ্চাশ আধুনিক প্রযুক্তির সঙ্গে এনফিল্ড নির্মাতা প্রতিষ্ঠানের ঐতিহ্যকে ধরে রাখার কারণেই মূলত এর জন্য ক্লাসিক নামটি বাছাই করা হয়েছে। এর বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে ক্র্যাঙ্ক আর্মের ছয় হাজার একশো আরপিএম রিভলিউশন পার মিনিট ঘূর্ণন ক্ষমতা। অপরদিকে গতি নিয়ন্ত্রণ ক্ষমতা কুড়ি দশমিক দুই বিএইচপির ব্রেক হর্স পাওয়ার। এটি চার হাজার আরপিএম এর প্রতি ফুট দূরত্বে সরবরাহ করবে উনিশ পাউন্ড টর্ক। যানের বডিকে ঠান্ডা রাখার জন্য রয়েছে শীতলীকরণ প্রক্রিয়া সমৃদ্ধ একক সিলিন্ডার। সজ্জাগত দিক থেকে সর্বাঙ্গে থাকা স্টিলের ফ্রেমটি কেবল নান্দনিকই নয়, যথেষ্ট উপকারীও বটে, কারণ এতে চালক ও যাত্রী দুজনের উচ্চতা ও বসার অবস্থানের সঙ্গে হ্যান্ডেলবার ও হ্যান্ড গ্রিপগুলোকে সামঞ্জস্যপূর্ণ রাখে। সামনের সাসপেনশনে রয়েছে একচল্লিশ মিলিমিটার টেলিস্কোপিক ফর্ক, আর পেছনে থেকে একে সাপোর্ট দেয় টুইন সাইড সুইং আর্ম। সামনে ও পেছনে উভয় দিকেই আছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, যেটি এবিএস এর অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম কাজ করবে। যাবতীয় যান্ত্রিক কার্যক্রম পরিচালনা করছে শক্তিশালী তিনশো উনপঞ্চাশ সিসির ইঞ্জিন। রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ ইঞ্জিন ও ক্র্যাঙ্ক শিফটিংয়ে বুলেট ক্লাসিকের মতোই, তবে পার্থক্য হচ্ছে গতি সামলানোর জন্য ক্র্যাঙ্কটি চার হাজার আরপিএম এর প্রতি ফিট দূরত্বে উনিশ দশমিক নয় পাউন্ড টর্ক পাবে। তেরো লিটারের জ্বালানি ট্যাঙ্ক পুরোটা একবার ভরে নিলেই মাইলেজ পাওয়া যাবে তিনশো এরও বেশি। বুলেটের নকশার বিশাল অংশ জুড়ে রয়েছে নির্মাতা প্রতিষ্ঠান এনফিল্ডের ঐতিহাসিক ডিজাইন শৈলী। পুরো ভিনদেশি এই নকশাই মডেলের মূল আকর্ষণ। অবশ্য ইউএসবি চার্জিং পোর্টটিও আলাদাভাবে দৃষ্টি কাড়ে। সিট সেট আপ এবং মোটা প্যাডের হওয়ায় তা আটশো পাঁচ মিলিমিটার উচ্চতায় চালক ও যাত্রীর বসার জায়গাকে আরামদায়ক করে তোলে। রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ চার মডেলের মধ্যে প্রযুক্তিগত দিক থেকে সব থেকে এগিয়ে হান্টার। অন্য দুটোর মধ্যে এখানেও একক সিলিন্ডার আর ইঞ্জিন তিনশো উনপঞ্চাশ সিসির। গতির ক্ষেত্রে ছয় হাজার একশো আরপিএম এর সঙ্গে ব্রেকিং ক্ষমতা চোদ্দ দশমিক সাতাশি কিলোওয়াট বা উনিশ দশমিক নয় এইচপি, এক কিলোওয়াট সমান এক দশমিক তিন হর্স পাওয়ার। হর্স পাওয়ারের হিসেবে এটি ক্লাসিক ও বুলেট থেকে কিছুটা কম। অবশ্য চার হাজার আরপিএমে সরবরাহ করা টর্ক সাতাশ এনএম নিউটন মিটার। প্রতি ফুট দূরত্বে পাউন্ডের হিসাবে এটি প্রায় উনিশ দশমিক নয় পাউন্ড, এক পাউন্ড টর্ক সমান এক দশমিক চার এনএম, অর্থাৎ বুলেটের টর্কের সমান।
অন্যগুলোর মতো এর বডিতেও স্টিলের ফ্রেম এবং সামনের সাসপেনশনে টেলিস্কোপিক ফর্ক ও পেছনেরটিতে টুইন সাইড সুইং আর্ম। একই সঙ্গে অপরিবর্তিত রাখা হয়েছে সামনে ও পেছনের এবিএস সমৃদ্ধ হাইড্রোলিক ডিস্ক ব্রেক। হান্টারের ওজন সর্বোচ্চ একশো একাশি কেজি এবং বসার জায়গাটির উচ্চতা সাতশো নব্বই মিলিমিটার। অ্যালুমিনিয়ামের চাকাগুলোতে লাগানো টায়ারগুলো টিউবলেস। এসব কিছুর মধ্যে ডিজিটাল পাওয়ার আউটলেটটি আলাদাভাবে নজর কাড়ে। রয়্যাল এনফিল্ড মিটিওর তিনশো পঞ্চাশ। ওজন, সিলিন্ডার ও ক্র্যাঙ্ক ঘূর্ণনের গতির ক্ষেত্রে মিটিওর অনুসরণ করেছে ক্লাসিক মডেলকে, আর গতি নিয়ন্ত্রণের টর্কের সাদৃশ্য রয়েছে হান্টারের সঙ্গে। তবে যে বিষয়টি অন্যান্যগুলো থেকে একে আলাদা করেছে তা হচ্ছে এর আরামদায়ক রাইডিং অভিজ্ঞতা। ইঞ্জিন ও গিয়ারের বোঝাপড়াটা এতটাই সঙ্গতিপূর্ণ যে প্রতি ঘন্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার ছাড়িয়ে গেলেও চালক কম্পন অনুভব করবে না। গ্রাউন্ড থেকে বসার অবস্থানের ডুয়েল সিট পর্যন্ত উচ্চতা সাতশো চৌষট্টি দশমিক পাঁচ মিলিমিটার। বাকি বডি থেকে শুরু করে সাসপেনশন ও হুইল আর্মার এবং ডিজিটাল যন্ত্রাংশ সব অন্য তিন মডেলের মতোই। বিভিন্ন ধরনের বাইক রাইডারদের পছন্দগুলোর এক অভাবনীয় সন্নিবেশ ঘটেছে রয়্যাল এনফিল্ড তিনশো পঞ্চাশ সিসির চারটি মডেলে। তন্মধ্যে ক্লাসিক শক্তিশালী যান্ত্রিক সজ্জার সঙ্গে দিচ্ছে পুরনো ধাঁচের বৈশিষ্ট্য ফিরে পাওয়ার নস্টালজিয়া। বুলেট তার অভূতপূর্ব ডিজাইন দিয়ে ইতোমধ্যেই দৃষ্টি কেড়েছে স্টাইল সচেতন ব্যক্তিদের। ঢাকার মতো জনাকীর্ণ শহরের জন্য একচেটিয়া অবস্থানে রয়েছে হালকা ওজনের প্রযুক্তি বান্ধব হান্টার। মিটিওর আরামদায়ক ও নিরাপদ দীর্ঘ ভ্রমণের ফিচারগুলো অনায়াসেই যে কোনো বাইক প্রেমীর মন জয় করে নিতে সক্ষম। উপরন্তু ক্লাসিক, বুলেট, হান্টার বা মিটিওর পছন্দ যেটাই হোক না কেন তা দেশের রাস্তায় বাইক রাইডিং অভিজ্ঞতাকে সমৃদ্ধ করবে।